আমাদের আরেক দিনী ভাই তিনি জানতে চেয়েছেন, আমাদের কলেজ ক্যাম্পাসে তাবলিগি, জামাতি, খারিজি বিভিন্ন মানহাজের ছাত্ররা রয়েছে, তাদের সাথে মিলে কিভাবে দাওয়াতি কাজ করব?
ধন্যবাদ প্রিয় ভাইজান। এমনিই যত গোষ্ঠী আছে, তাবলিগি বলেন, খারিজি বলেন, সবাই মৌলিকত্বের মধ্যে ঠিক আছে, সবাই আল্লাহতে বিশ্বাসী, সবাই কালিমাতে বিশ্বাসী, সবাই রসুলে বিশ্বাসী এবং সবাই দিনের কল্যাণ চায়, হ্যাঁ দিনের উন্নতি চায়। এই কারণে মৌলিকত্বের মধ্যে যখন এক আছেন, এক থাকার কারণে তাদের সাথে সহাবস্থান করে সুন্দর সম্পর্ক রেখে তারপরে আপনার কাজটা চালিয়ে যেতে হবে। যার সাথে বুঝাবেন, যাকে বুঝাবেন, তার সাথে সুসম্পর্ক গড়ে তারপরে আপনার কথাটা তার কাছে উপস্থাপন করবেন। কখনো এমন মনে করবেন না যে সে আপনার শত্রু, এমন যেন মনে না করেন, বরং সে আমারই লোক, কিন্তু সে অসুস্থ হয়ে পড়েছে। যেমন ডাক্তারের কাছে যখন রুগী যায়, সে তার শত্রু মনে করে না, বরং সে তাকে আপন করে নিয়ে তার সমস্যাগুলো শুনে মনোযোগ দিয়ে তারপরে চিকিৎসা দেওয়ার চেষ্টা করে। একজন দায়ীর কাজ হচ্ছে যে তার সমাজের লোকদেরকে শত্রু না ভেবে নিজের কাছের লোক মনে করে ওই তারা রুগী, মানে ধর্মীয় রুগী আর কি, ওই রুগীকে হ্যাঁ যথাযোগ্যভাবে হ্যাঁ আপনার চিকিৎসার ব্যবস্থা করা। এই কারণে প্রেক্ষাপট বুঝে হ্যাঁ সুন্দর আচরণ করে। ইন্ডিয়ান একজন চিকিৎসক দেখলাম বাচ্চাদেরকে কীভাবে ইঞ্জেকশন দেয়, বাচ্চা টেরও পায় না, অনেক বাচ্চা হাসতে থাকে, মানে চমৎকার, মানে তার আইডিয়া, তার কাছে রুগীও এসে যায়, হ্যাঁ মানে অভিভাবকরা আশ্বস্ত হয় যে ওইখানে গেলে বাচ্চা কাঁদবে না, হ্যাঁ বাচ্চার সাথে বাচ্চা কী করলে বাচ্চা খুশি হয়, সে ওইভাবে তার সাথে তাল করে ইঞ্জেকশন দিয়ে দেয়। সুতরাং আমাদের কাজ ডাক্তারের মতো, দায়ী হবে ডাক্তারের মতো, মানুষকে শত্রু না ভেবে নিজের লোক, হ্যাঁ অসুস্থ লোক ভেবে, কেউ মানসিক অসুস্থ, কেউ হয়েছে শারীরিক অসুস্থ, শারীরিক অসুস্থ শারীরিক ডাক্তার আছে, আর একজন দায়ী এসে মানসিক অসুস্থতা ঠিক করার জন্য। তাইলে আমরা ওইভাবে তাকে বুঝে, তার অবস্থা ভেবে, তার পরিস্থিতি ভেবে, মন মানসিকতা বুঝে তারপরে তার চিকিৎসা দেওয়ার চেষ্টা করবো। হুলস্থুল করবো না, হুলস্থুল করার কোনো কাজ নাই। ডাক্তার যেরকম হুলস্থুল করে না যে রুগীকে এক সপ্তাহে ভালো করে ফেলতে হবে, না এরকম না, সে তার দক্ষতা অনুযায়ী আস্তে আস্তে কদম কদম অগ্রসর হয়, তারপরে মানুষ লাভবান হয় তার দ্বারা। এই কারণে আমরা সেইভাবে করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। জাজাকুমুল্লাহ খাইর।